যদি পরীক্ষায় লাঠালাঠি, হাতাহাতি, ঘুষোঘুষি, মারামারি, হাসাহাসি, চোখাচোখি এই ধরনের সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ দেওয়া থাকে আর বলা হয় ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, তাহলে তোমরা খুব সহজেই এগুলোর উত্তর করতে পারবে। দেখো, একটু মনোযোগ সহকারে দেখো, লাঠালাঠি আমরা কাকে বলবো? যদি এটাকে আমরা ব্যাস বাক্য করি, এই সমাসবদ্ধ পদটাকে বিস্তৃত আকারে লিখি, তাহলে আমরা কি লিখতে পারবো? লাঠিতে লাঠিতে যে সংঘাত, অর্থাৎ এখানে পরস্পর লাঠির মধ্যে ক্রিয়া বিনিময় হচ্ছে, ঠিক তো? একটা লাঠির দ্বারা তো সংঘাত করা সম্ভব নয়, পরস্পর লাঠির মধ্যে যে সংঘাত সেটাকে আমরা কি বলছি? লাঠালাঠি। তো এখানে কি হচ্ছে? ক্রিয়া বিনিময় হচ্ছে পরস্পরের মধ্যে। হাতাহাতি, হাতে হাতে যে দ্বন্দ্ব, অর্থাৎ পরস্পর হাতে হাতে যে দ্বন্দ্ব, এখানেও কিন্তু ক্রিয়া বিনিময় হচ্ছে। ঘুষোঘুষি, ঘুষিতে ঘুষিতে যে দ্বন্দ্ব, পরস্পর ঘুষিতে ঘুষিতে যে দ্বন্দ্ব, এখানেও ক্রিয়া বিনিময় হচ্ছে। একজন ঘুষি মারছে, আরেকজন ঘুষি মারছে, একজন ঘুষি মারছে, আরেকজন ঘুষি মারছে, ক্রিয়া বিনিময় হচ্ছে না? হচ্ছে। তারপর মারামারি, মারে মারে যে দ্বন্দ্ব, এই পরস্পরগুলো লিখেছি বোঝানোর জন্য, পরস্পর মারে মারে যে দ্বন্দ্ব সেটাকে আমরা কি বলছি সংক্ষেপে? মারামারি। তো একজন মারছে আরেকজন মারছে, একজন মারছে আরেকজন মারছে, পরস্পরের মধ্যে কি হচ্ছে? ক্রিয়া বিনিময় হচ্ছে। হাসাহাসি, হেসে হেসে যে আলাপ, পরস্পরের মধ্যে হেসে হেসে যে আলাপ, একজন হেসে হেসে আলাপ করছে আরেকজন হেসে হেসে আলাপ করছে, তো পরস্পরের মধ্যে কি হচ্ছে? ক্রিয়া বিনিময় হচ্ছে। চোখাচোখি, চোখে চোখে যে ইশারা, একজন চোখ দিয়ে ইশারা করছে আরেকজন চোখ দিয়ে ইশারা করছে, কি হচ্ছে? পরস্পরের মধ্যে ক্রিয়া বিনিময় হচ্ছে। ঠিক এভাবেই সমাসে একাধিক কর্তা যখন পরস্পরের মধ্যে ক্রিয়া বিনিময় করে তাকে বলা হয় ব্যতিহার বহুব্রীহি। কি বলা হয়? ব্যতিহার বহুব্রীহি সমাস। এই ব্যতিহার শব্দের অর্থই হচ্ছে বিনিময়। এখানে কি হচ্ছে? ক্রিয়া বিনিময় অর্থে ব্যবহৃত হচ্ছে ব্যতিহারটা। ব্যতিহার বলতে আমরা কি বুঝবো? ক্রিয়া বিনিময়, পরস্পরের মধ্যে ক্রিয়া বিনিময় হবে। তোমাকে যদি কেউ মারে তুমি কি বসে থাকবে? তুমিও মারবে। একজন মারলো তুমিও মারছো, তাই হয়ে যাচ্ছে কি মারামারি। পরস্পরের মধ্যে কি হচ্ছে? ক্রিয়া বিনিময় হচ্ছে। এরকম আরো শব্দ রয়েছে, চুলোচুলি, খুনোখুনি, গলাগলি, দেখা দেখি, দরাদরি, এগুলো সবই ব্যতিহার বহুব্রীহি সমাস। ব্যতিহার বহুব্রীহি সমাস চিনে নেওয়ার আরো একটা সহজ উপায় রয়েছে, সেটা হলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পূর্বপদের শেষে আ থাকে, পূর্বপদের শেষে কি থাকে? আ থাকে, আর পরপদের শেষে ই থাকে। কি থাকে? ই থাকে। দেখো লাঠা লাঠি, পূর্বপদে লাঠা আ আসছে শেষে, পূর্বপদের শেষে, আর লাঠি পরপদের শেষে ই আসছে। হাতাহাতি, পূর্বপদের শেষে কি আসছে? আ আসছে, পরপদের শেষে কি আসছে? ই আসছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আয়ের জায়গায় পূর্বপদের শেষে কি আসে? ও আসে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আয়ের জায়গায় পূর্বপদের শেষে ও আসে আর পরপদের শেষে কি আসে? ই আসে। তো আমরা সহজে কিভাবে চিনে নিতে পারি ব্যতিহার বহুব্রীহি সমাস? পূর্বপদের শেষে আ আসে, পরপদের শেষে ই আসে। যেমন মারামারি, মারা, পূর্বপদের শেষে আ আসছে, মারি, পরপদের শেষে ই আসছে। হাসাহাসি, পূর্বপদের শেষে আ আসছে, পরপদের শেষে ই আসছে। চোখাচোখি, পূর্বপদের শেষে কি আসছে? আ আসছে, পরপদের শেষে ই আসছে। মোট কথা, একাধিক কর্তা যখন পরস্পরের মধ্যে ক্রিয়া বিনিময় করে তখন সেটা হয়ে যায় কি? ব্যতিহার বহুব্রীহি সমাস। কি? ব্যতিহার বহুব্রীহি সমাস। আশা করছি এবার থেকে আর এই ধরনের সমাসবদ্ধ পদ দেখলে ভয় পাবে না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না।